আসসালামু আলাইকুম everyone, welcome to my another new video. আজকের রেসিপিতে আমি দুনিয়ার সবচেয়ে সহজ ডেজার্ট রেসিপি শেয়ার করব। এত সহজ একটি ডেজার্ট রেসিপি জানা থাকলে কিন্তু অতিথি আপ্যায়ন কোনো ব্যাপারই না। অতিথি আপ্যায়ন হোক আর বাসায় খাওয়ার জন্য এই রেসিপিটি কিন্তু একদম সেরা একটি রেসিপি। আজকের রেসিপিটি হচ্ছে bread custard recipe. Bread custard বানানোর জন্য এখানে নিয়েছি আমি 4 পিস পাউরুটি। এখন আমি পাউরুটির সাইডগুলো কেটে নিচ্ছি। পাউরুটির সাইড না কাটলেও কিন্তু হবে, পাউরুটির সাইড কাটলে দেখতে ভালো লাগে, সেই কারণে আমি পাউরুটির সাইডগুলো কেটে নিচ্ছি। পাউরুটির সাইড কেটে একটি পাউরুটিকে 4 ভাগ করে নিচ্ছি। এভাবে প্রত্যেকটি পাউরুটির সাইড কেটে 4 ভাগ করে কেটে নিয়েছি। এখন পাউরুটির টুকরোগুলো একপাশে রেখে দিচ্ছি। এখন নিয়ে নিচ্ছি একটি বাটিতে প্রায় 3 চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। রুম টেম্পারেচারে থাকা লিকুইড মিল্ক দিয়ে এখন কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নিচ্ছি। এখানে দুধ একবারে না দিয়ে আস্তে আস্তে করে দুধটা মেশাতে হবে কাস্টার্ড পাউডারের সাথে। কাস্টার্ড পাউডারটা ঠান্ডা দুধ দিয়েই কিন্তু গুলিয়ে নিতে হবে, এটা কিন্তু গরম দুধ দিয়ে গুলানো যাবে না। এ পর্যায়ে লিকুইড মিল্কের সাথে কাস্টার্ড পাউডার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। কাস্টার্ড পাউডার গুলিয়ে নেওয়া হয়ে গেলে এখন নিয়েছি কিছু নাটস এবং ড্রাই ফ্রুট। এখানে আমি কাঠবাদাম কুচি ও পেস্তা বাদাম কুচি নিয়েছি আর কিছু কিশমিশ নিয়েছি। পছন্দ অনুযায়ী যে কোনো বাদাম বা ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। এখন নিয়েছি হাঁড়িতে 1 লিটার পরিমাণ লিকুইড মিল্ক। এ পর্যায়ে লিকুইড মিল্কটা ভালোভাবে জ্বালিয়ে নিতে হবে। জ্বালিয়ে নেওয়ার মাঝে এখানে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টি গোটা এলাচ। এখানে গোটা এলাচের পরিবর্তে এলাচ গুঁড়াও ব্যবহার করা যাবে। বলক চলে আসলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। এখানে 1 লিটার দুধে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি, আর স্বাদ অনুযায়ী চিনি বাড়িয়ে বা কমিয়ে নেওয়া যাবে। তবে এখানে হাফ কাপ চিনিতেই কিন্তু একটা পারফেক্ট মিষ্টি হয়েছে। চিনি দেওয়ার পর চিনিটা ভালোভাবে মিক্স করে জ্বালিয়ে নিতে হবে। কিছুক্ষণ জ্বালিয়ে নেওয়ার পর এখন নাটস দিয়ে দিচ্ছি। নাটস এখানে সবগুলো দিচ্ছি না, কিছু নাটস দিয়ে দিচ্ছি। পরবর্তীতে ডেকোরেশনের জন্য আরও কিছু নাটস এখানে রেখে দিয়েছি। এরপর দুধ জ্বালিয়ে আরও ঘন করে নিচ্ছি। দুধ কিছুটা কমে ঘন হয়ে আসলে এ পর্যায়ে কাস্টার্ড পাউডারটা দিয়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডারটা কিন্তু নিচে জমে যায়, যে কারণে এভাবে চামচটা দিয়ে নেড়ে তারপর কাস্টার্ড পাউডারটা অ্যাড করতে হবে। এখন অল্প অল্প করে কাস্টার্ড পাউডার অ্যাড করতে হবে এবং অন্যদিকে নেড়ে দিতে হবে। এভাবে অল্প করে কাস্টার্ড পাউডার একদিকে অ্যাড করছি আমি আর অন্যদিকে নেড়ে দিচ্ছি। আর এভাবেই কাস্টার্ড পাউডারটা দুধের সাথে অ্যাড করতে হবে অল্প অল্প করে। কাস্টার্ড পাউডার অ্যাড করার পর তারপর আরও কিছুক্ষণ নেড়ে নেড়ে জ্বালিয়ে ঘন করে নিচ্ছি। একটা পারফেক্ট কনসিস্টেন্সি আসলেই কিন্তু এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে, খুব বেশি ঘন করে ফেলা যাবে না। যখন পাউরুটি ভেজানো হবে পাউরুটি কিন্তু অনেকটাই শুষে নিবে। এখন চুলার ফ্লেম অফ করে আমি এটা রেখে দিচ্ছি আর কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। কনসিস্টেন্সিটা কিন্তু একটু পাতলা রাখতে হবে। এখন চুলায় প্যান দিয়ে দিয়ে দিয়েছি সামান্য একটু তেল। এরপর দিয়ে দিয়েছি সামান্য কয়েক টুকরো বাটার।
এখানে বাটার ব্যবহার করার কারণ হচ্ছে সুন্দর একটা ফ্লেভার আসবে। বাটারের পরিবর্তে এখানে ঘি ব্যবহার করা যাবে অথবা শুধুমাত্র তেল দিয়েই কিন্তু এটা করা যাবে। বাটার মেল্ট হয়ে আসলে এক এক করে পাউরুটির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। পাউরুটির টুকরোগুলো এখন ভেজে নিচ্ছি। পাউরুটি টুকরোগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে বাদামি করে। হাই হিটে ভাজা যাবে না, লো হিটে রেখে ভাজতে হবে। হাই হিটে রাখলে কিন্তু এটা পুড়ে যাবে। এখানে দেখা যাচ্ছে পাউরুটিগুলো বাদামি কালার চলে এসেছে কয়েকটা। যে কয়টার বাদামি কালার চলে আসছে সে কয়টা এখন আমি উল্টে দিচ্ছি। এখানে দেখা যাচ্ছে দুই পিঠেই বাদামি কালার চলে এসেছে, তো আমি একটা তুলে রাখছি। এভাবে পাউরুটি পিসগুলো উল্টে পাল্টে বাদামি কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এ পর্যায়ে সবগুলোই তুলে রাখছি। দুধ ও কাস্টার্ড পাউডারের মিশ্রণটা এখন আমি কিছুটা গরম থাকা অবস্থায় সার্ভিং ডিশে ঢেলে দিচ্ছি। এখন অর্ধেকটা আমি সার্ভিং ডিশে ঢেলে দিচ্ছি। এরপর আগে থেকে ভেজে রাখা পাউরুটির পিসগুলো দিয়ে দিচ্ছি। পাউরুটির পিসগুলো দেয়া হয়ে গেলে এখন উপরে বাকি অর্ধেকটা দুধ আমি ঢেলে দিচ্ছি। এরপর বাকি অর্ধেক বাদাম কুচিগুলো দিয়ে দিচ্ছি ডেকোরেশনের জন্য উপরে। ডেজার্ট কিন্তু সার্ভ করার জন্য এখন পুরোপুরি রেডি হয়ে গেছে। ব্রেড কাস্টার্ড খুবই সহজেই বানিয়ে নেওয়া যায় এবং খুবই ইয়াম্মি একটা ডেজার্ট রেসিপি। আর যারা ঠান্ডা ঠান্ডা খেতে পছন্দ করেন তারা ফ্রিজে কিছুক্ষণ রেখে তারপর খেতে পারেন, খুবই টেস্ট লাগবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ছোট একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার রিকোয়েস্ট থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।